পনেরো মে ঐতিহাসিক নাকবা দিবসেও গাজা উপত্যকায় ভয়াবহ তাণ্ডব চালিয়েছে ইসরায়েলি বাহিনী। হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ে বরাতে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানিয়েছে। সর্বশেষ হামলায় হারিয়েছে অন্তত একশো তেতাল্লিশ জন ফিলিস্তিনি, আহত হয়েছেন আরও শতাধিক। বৃহস্পতিবার পনেরো মে ভোর থেকে ইসরায়েলি বাহিনী দক্ষিণ গাজায় খান ইউনিস অঞ্চলে ব্যাপক বোমাবর্ষণ শুরু করে। এই হামলায় শুধুমাত্র ওই এলাকায় নিহত হয়েছেন অন্তত একষট্টি জন। সেই স্তূপের নিচে এখনও অনেক মানুষ আটকা পড়ে আছেন বলে আশঙ্কা করা হচ্ছে। উত্তর গাজার জাবালিয়া এলাকায় একটি চিকিৎসা কেন্দ্রেও বিমান হামলা চালানো হয়, যাতে কমপক্ষে পনেরো জন নিহত হন। একই সঙ্গে মধ্য গাজার বিভিন্ন এলাকায় মধ্যরাতে চালানো হামলায় মৃত্যু হয় আরও ষোলো জনের। এই ধারাবাহিক ও দফায় দফায় চালানো বিমান হামলা এবং গোলাবর্ষণের ফলে গাজার অন্তত তিনটি হাসপাতাল তাদের সেবা কার্যক্রম বন্ধ করতে বাধ্য হয়েছে। এতে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠেছে। গাজার স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে, টানা হামলায় শিশু ও নারীসহ বেসামরিক নাগরিকদের মৃত্যু বেড়েই চলেছে। ধ্বংস হয়েছে আবাসিক ভবন, শিক্ষা প্রতিষ্ঠান, বাজার ও জীবন রক্ষাকারী অবকাঠামো। গাজার মানবিক অবস্থা ভয়াবহ রূপ ধারণ করেছে। বিদ্যুৎ, পানি, ওষুধ ও খাদ্যের তীব্র সংকট চলছে। আন্তর্জাতিক ত্রাণ সংস্থাগুলো পরিস্থিতি মোকাবেলায় এগিয়ে আসার চেষ্টা করলেও অবরোধ ও নিরাপত্তাজনিত বাধার কারণে কার্যকর সহায়তা দেয়া যাচ্ছে না। আহতদের সঠিক চিকিৎসা না পেয়ে মৃত্যুর ঝুঁকিতে পড়তে হচ্ছে।